Hello friends, welcome to my channel vlog with Priyanka. আমার চ্যানেলের আরও নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন আর একটি ভিডিও দেখার জন্য। আর সকালবেলাতে এক কাপ চা আর চারটে বিস্কিটের সাথে আপনাদের সবাইকে কিন্তু আমি গুড মর্নিং জানাচ্ছি। এই চাটা কিন্তু আমি খাবো না, এই চাটা বানিয়েছি হাজব্যান্ডের জন্য। চা তো আমি নর্মালি একটু অ্যাভয়েডই করছি, তো ওই জন্য চাটা আমি খাচ্ছি না। তো তারপর রান্নাঘরে এসেই কিন্তু দেখলাম মা রান্না বসিয়ে দিয়েছে। আর এখন কিন্তু বাজে বেলা ওই 11টা। তো আমি নর্মালি এই টাইম থেকে ভিডিও করা স্টার্ট করি। তো 11টার সময় রান্নাঘরে এসে দেখছি মা এখানে মাছের ঝোল করছে। আর শীতকালের একটা কমন সবজি হচ্ছে মূলো। তো এই মূলো দিয়ে যত রকম এখন রেসিপি হবে মোটামুটি এখন চলবে, 2 মাস এখন মূলো খাওয়া একদম চলবে। তো তাই জন্য মাও এখানে কিন্তু মূলো দিয়ে আলু দিয়ে কষিয়ে কিন্তু রান্না করছে মাছের ঝোল। আর এই মাছের ঝোলে ফোড়নে দিয়েছিল তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো তারপরে মূলো আর আলু দিয়ে ভালোভাবে একটুখানি আগে ভেজে নিল। তারপর গুঁড়ো মশলা দিয়েছে, মানে নুন, হলুদ আর জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে আর কি ঝোলের জন্য ঢাকা দিয়ে রেখে দিল। তো তারপর যখন আলু মূলো সব কিছু খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। এটা কিন্তু ছিল জ্যান্ত কাতলা মাছ। তো তারপর এটাকে ঝোলের মধ্যে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের একদম শীতকালের তরকারি রেডি, মানে মূলো আলু দিয়ে মাছের ঝোল রেডি। আর এবার এনাকেও আমি স্নান করিয়ে দিয়েছি। এনার একটুখানি ঠান্ডা লেগেছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে এখন মোটামুটি স্নানটা করাচ্ছি। 11:30 11:45টার মধ্যে স্নান হয়ে গেছে। আর দেখতে পেলেন অবস্থাটা কি, আমি মাথাটা সুন্দর করে আঁচড়ে দিলাম, কিন্তু ওর ভালো লাগলো না, ও আবার চুলটাকে ঘেঁটে দিল। তো এরকমই হয়। তো এবার একেও সুন্দর করে রেডি করে দিচ্ছি। আর কদিন একটু লেট হয়ে গেছিলো, ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, তো তার জন্য আরও মেনলি ঠান্ডাটা লেগে গেছে। তো আমাদেরই বড়দের যাদের এরকম ঠান্ডা লাগে, মুখে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তো আমার মেয়ের ক্ষেত্রে এখন তাই হয়েছে, একদম কোনো কিছু খেতে চাইছে না, ওর মুখে হয়তো কোনো কিছুই ভালো লাগছে না। যেই যেই খাবারগুলো ও আর কি ভালো খেত এখন সেগুলো দিচ্ছি, সেগুলোও খাচ্ছে না। আর আমাদেরই তো দেখেছেন, মানে বড়দের ঠান্ডা লাগলে কোনো কিছুই খেতে ভালো লাগে না, আর ছোটো বাচ্চাদের তো আরও এই সময় বেশি আর কি ওদের বিরক্ত খাওয়া নিয়ে, কোনো কিছুই খেতে চায় না। তাও একটু জোর করে যেটুকুনি খাওয়ানো যায় একটু খাইয়ে দিয়েছি। তো তারপরে দেখুন মা এসে গেছে ছাদে।
আর মায়ের সাথে কিন্তু ও চলে এসেছে, তো মেয়ের জন্য আমাকেও তো আসতেই হলো। আর এত রোদ না, রোদের জন্য কিন্তু ছাদ পুরো গরম হয়েছিল। আর মেয়ে ওই তার ওপর থেকেই হেঁটে যাচ্ছে। আর দেখুন জুতোটাও আনতে একদম ভুলে গেছি, মানে আমের তো আসার কথা ছিল না আমার, আমি তাড়াহুড়ো করে ওর পেছন পেছন চলে এসেছি। এসে দেখছি এও খালি পায়ে কিন্তু ঘুরঘুর করছে। তো আমি অনেক করে ডাকলাম, কোলে নিলাম, কোলে আসবে না। আর আমাকে কি দেখাচ্ছে বলুন তো, হনুমান। তো হনুমানের তো দেখাও পেলো না, আমাদের সবার হয়ে গেছে কাজ ওপরে, আর ও এবার বালতি নিয়ে ঘুরছে, মানে কিছুতেই নিচে আসবে না, এক প্রকার জোর করে নিচে আনা। আর এবার আমিও আমার খাবারের থালাটা একদম রেডি করে নিয়েছি। আজকে বলে দিই লাঞ্চে কী কী আছে, বলার কিছুই নেই, মানে আপনারা তো দেখলেন ওই মূলো আলু দিয়ে মাছের ঝোল, তার সাথে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা আর লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস এইটুকুনি কি। আর এখন কটা বাজে বলুন তো? এখন বাজে 1:46, মানে রাত্রেবেলাতে 1:45 বাজে এখন। তো এই 1:45-র সময় হাজব্যান্ড কিনা বলছে যে রোল খাবে। অ্যাকচুয়ালি আমরা মুভি দেখছিলাম, তো মুভি দেখতে দেখতে একটু খিদে পেয়ে গেছে। তো তারপর এদিক ওদিক সমস্ত কিছু খোঁজাখুঁজি করে দেখলো যে ময়দা মাখা রয়েছে ফ্রিজে, আর তার সাথে ডিম, সস সমস্ত কিছু বাড়িতে আছে। তো হাজব্যান্ড আর দাদা দুজন মিলেই কিন্তু রান্নাঘরে ঢুকে গেছে। আর এই রাত্রেবেলাতে যখন মোটামুটি মুভি দেখা হয়, এই রাত্রেবেলাতে যেই ক্রেভিংগুলো হয় সেগুলোর জন্য কিন্তু এরাই রান্নাঘরে মেনলি আসে। আমি কিন্তু রাতে কোনো রকম আর রান্না করি না। সারাদিন যেহেতু টুকটাক যদি রান্নাবান্না কিছু করে থাকি, তবে রাত্রে কিন্তু আমি পুরোপুরি রেস্টে থাকি। রাতে সমস্ত খাবার দাবার কিন্তু এরাই বানায়। আর আজকেও সেরকম কিছু, তো একদম রোল বানাতে দেখুন একদম প্রফেশনালদের মতন একদম ছুরিতে পরোটা ঢুকিয়ে সুন্দর করে আর কি রোল বানাচ্ছে। আর পরোটাগুলো কিন্তু ওরা নিজেরা মানে বেলেছে, আমি কোনো রকম হেল্প করিনি। আমি জাস্ট ওদেরকে এবার একটা হেল্প করব, সেটা হলো রোলের পেপার। তো রোলের জন্য কিন্তু আলাদা করে পেপার বাড়িতে আনা রয়েছে, তো সেটাই না এখানে এসে ভুলে গেছি কোন জায়গাটায় রাখা। তো এদিক ওদিক দেখার পর মনে পড়লো যে হ্যাঁ আছে। তো আমি এখানে এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে রোলের সব পেপারগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখান থেকে 3টে পেপার এখন নেব, নিয়ে ওদেরকে দেবো, ব্যাস এইটুকুনি হচ্ছে আমার হেল্প। বাকি কিন্তু ওরাও নিজেরাই পুরোটা আর কি করবে। তারা এটা একটু রেখে দিয়ে আসি জায়গাটা জায়গায়, নাহলে সকালে যদি মেয়ের হাতে এটা পড়ে তো সমস্ত পেপারগুলোকেও ছিঁড়ে দেবে। তো চলুন এবার দিয়ে আসি আর দেখি ওদের রোলটা কতদূর হলো। দেখতে পাচ্ছেন দুজনে একদম মানে লেগে পড়েছে, পরোটা একজন বেলে দিচ্ছে আর একজন ভাজছে। পরোটা কিন্তু কোনোটাই গোল হয়নি, মানে যা হোক কিছু একটা হয়েছে। আর খুব ক্রিস্পি, মানে ভাজাটাও খুব ভালো হয়েছিল, খুব ক্রিস্পি হয়েছিল কিন্তু পরোটাগুলো খেতে। রোলের পরোটা একটু ক্রিস্পি হলে কিন্তু ভালো লাগে। আর শুধু ওপরের পরোটাটাই একটু যা বেশি আর কি ভাজা হয়ে গেছিলো, একটু পুড়ে গেছিলো, বাকি কোনো অসুবিধা নেই। মানে রাত্রেবেলাতে খুবই ভালো লাগছিলো খেতে। এ আবার বললো ঝালে হবে না, আর একটু চিলি ফ্লেক্স এনে দাও। গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা কুচি রয়েছে, তাতেও ঝালে হবে না, একটুখানি আবার চিলি ফ্লেক্স এনে দিলাম। আর 3টে পরোটা ডিম দিয়ে ভাজা হয়েছে, আর একটা যে দাদা যে পরোটাটা বানাচ্ছে ওটা কিন্তু ডিম ছাড়া পরোটা ছিল। তো ও বলছে তাহলে আমি এটা একটু এক্সট্রা আমি বানিয়ে খাই, তো সেই জন্যই ও ওর মতন ওইটা সিম্পল খাচ্ছে। 3টে যেটা বানাচ্ছে সেটা আমাদের তিনজনার, সেটাও ও খাবে। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে হ্যাঁ রে, এই পরোটাটার নাম কী রে, মানে নর্মাল পরোটাকে তো মানে নর্মাল রোলকে তো আমরা এগরোলই বলে থাকি, তো এইটা কী রোল? বলছে এটা ব্যাচেলারদের রোল। তো যাই হোক, ওর ব্যাচেলারদের রোল ও বানিয়ে খাক। না আমিও খেয়েছিলাম, ও একা খায়নি, আমিও একটু টেস্ট করেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এদিকে ইনিও বেশ সুন্দর মন দিয়ে আমাদের জন্য এখন রোল বানাচ্ছে, দেখেছেন কি সুন্দর করে বানাচ্ছে। তো যাই হোক, রোল বানাক, আমরাও সুন্দর করে রোল খাই। আর বাকি মুভিটাকে না আমি এখন ওখানে পজ করে রেখেছি, তো এবার বাকি মুভিটাও রোল দেখতে দেখতে খাই, খেয়ে এনজয় করি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজটাকে দেখে থাকেন তো প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।